অনেক দিন পর আজকে নিয়ে চলে এসেছি অনেকটা বড় ব্লগ। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে যাচ্ছ আমি কোথায় গিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মন্দিরা চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। মন্দিরা ক্রিয়েশনে সকলকে স্বাগত। অম্বুবাচী ছেড়ে গেছে, তাই ঠাকুরগুলোকে আগে ভালো করে পরিষ্কার করে নেব। আমি ফ্রেশ হয়ে একেবারে ঠাকুর ঘরে চলে এসেছি। দিনটা ছিল বৃহস্পতিবার। সকালবেলা উঠেই আগে সমস্ত কিছু বাসি কাজকর্ম সেরে একেবারে ঠাকুর ঘরে চলে এলাম। এই যে ঠাকুরের চাপাগুলো আগে খুলে দিলাম, যেগুলো চাপা দেওয়া ছিল এগুলো খুলে একেবারে ঠাকুরগুলো পরিষ্কার করে নেব। তারপরে চলে আসতে চলেছে তোমাদের জন্য অনেক বড় চমক। আগে ঠাকুরগুলোকে দেখে নাও আমি কেমনভাবে পরিষ্কার করেছি। আগের রূপ থেকে নতুন রূপে ফিরিয়ে আনলাম। খুব ভালো লাগছিল ঠাকুরগুলোকে নিজে হাতে একদম পরিষ্কার করে নিতে। দেখো কেমন হয়েছে। তারপর আম আর দুধ দিয়ে পুজো দিয়ে দিলাম। সাথে তো ঠাকুরের এলাচ দানা আছেই, মানে নকুলদানা। এই দেখো ঠাকুরগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে একবারে নতুন আসন পেতে নিয়েছি আর ঠাকুরগুলোকে একদম নতুন রূপে ফিরে পেলাম। এই দেখো আমি রেডি হয়ে গিয়েছি। আজকে ছেলে স্কুল ছুটি, ভেবো না যেন ছেলেকে নিয়ে যাচ্ছি, ছেলেকে রেখে যাচ্ছি। ছেলেকে নিয়েই বেরিয়ে পড়েছি একেবারে একটা জিনিস কিনতে। চলো কি কিনতে যাচ্ছি সেটা তো তোমরা টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। এরপর আমরা টোটোয় করে চলে এলাম হাওড়া ময়দানে। এখান থেকে মেট্রো ধরবো। আমাদের শরৎ সদনটা তো তোমরা জানোই, হাওড়ায় যারা থাকো তাদের তো অচেনা কিছু নয়। হাওড়া ময়দানে শরৎ সদন, বঙ্গবাসী। তো এই মার্কেটটা দিয়ে একেবারে চলে এলাম মেট্রো স্টেশনে। এটা নিয়ে আমার থার্ড টাইম গঙ্গার তলা দিয়ে মেট্রো করে যাওয়া। তো এই যে বেরিয়ে পড়েছি একেবারে। এরপর মেট্রো টিকিট কেটে নিয়েছে, এই ট্রেনে উঠে পড়েছি। তোমাদের সাথে এই সিনটা আগে শেয়ার করেছি কিনা মনে নেই, তো এখন ভাবলাম দেখিয়ে দিই। তারপর নেমে গিয়ে এই যে এই মূর্তিটাও আমার ফোনে ছবিটা ছিল না, ওই জন্য রেখে দিলাম। তারপর এখান থেকে হেঁটে হেঁটে চলে এলাম খোসলা ইলেকট্রনিক্স। এবার বুঝতেই পারছো কোথা থেকে কিনেছি। তো ও অফিসে গিয়েছিল একবার, তারপরে আসতেই আমরা ভেতরে ঢুকে গেলাম। তো এরপর তো এখানে অনেক রকম এসির কালেকশান দেখলাম, ব্লু স্টার, ভোল্টাস, প্যানাসোনিক, সোনি, গোদরেজ। তার মধ্যে থেকে আমরা পছন্দ করলাম এইটা, দেখতেই পাবে ডাইকিন। কালকে আসবে আমাদের বাড়িতে দিতে, তো আমরা এখানে আগে চুজ করে নিলাম কোনটা কি নেবো।
এখানে বিলিংয়ের প্রসেস চলছে, তার আগে আমরা চুজ করে নিয়েছি, ভাবলাম তোমাদের সাথে আবার শেয়ার করে দিই এখানটা ঘুরে ঘুরে।
কোনটা?
এই দেখো আমরা কোনটা নিচ্ছি বলো তো, এইটা নয়, এর ব্লু কালারটা। আর এখানে দেখো কত ওয়াশিং মেশিন, তারপরে রান্নার যাবতীয় জিনিস সমস্ত কিছুই আছে। আর আমার পাপু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমানে টিভি দেখছিল। এখানে কত রকম টিভির কানেকশান দেখলাম। ওই যে ওখানে বসে বসে টিভি দেখছিল, আমি আবার ওর কাছে গেলাম। ও তো ভীষণ খুশি হয়েছে ওখানে গিয়ে। বললো চলো আমি একবার fridge টা দেখাবো সব বন্ধুদের, ওই জন্য দেখাতে চলে এলো। ও নিজেই বলছে আমাকে দেখাতে দাও, এরকম।
সর সর,
এইটা ওই যে ও দেখাতে চাইছে, বলছে আমার ছবিটা নাও বলে জোর করে বললো, ওই জন্য আমি ওর ছবি একটা তুলে নিলাম। এরপরে ওপর দিকে চলে এলাম দোতলাতে রান্নার জায়গায়, মানে রান্নার যাবতীয় জিনিস, তারপরে পিউরিট ফিল্টার এগুলো ছিল, কিচেন চিমনি এগুলো। তো এখানে বেশ ভালো ভালোই জিনিস রাখা হচ্ছিলো, বেশ পছন্দ হচ্ছিলো, কিন্তু একসাথে সব কিনলে হবে না, কয়েকদিন বাদে আবার যখন যাবো তখন দেখাবো।
দিস না, ধুকুস করে পড়ে। ওই তোমাদের কোনটা পছন্দ? ওটা কফি নয়, বললাম তো কফি নয়। চ থাক তুই।
এরপর এখানে বিলিংয়ের প্রসেস চলছে, আমরা একটু এখানটা ঘুরে ঘুরে দেখছিলাম, তারপর আমরা বেরিয়ে যাব একেবারে বাড়ির উদ্দেশ্যে। ওর আবার ক্রিকেট আছে সেই জন্য। তো তাড়াতাড়ি করে এখানকার কাজ মিটিয়ে, এখানে একেবারে একটা গিফট প্যাকেজ ছিল, এই যে ট্রলি ব্যাগটা, তো আমার পাপু একবার ধরে নিল। কেনাকাটার পর্ব মিটিয়ে এবার বাড়িতে চলে এলাম, কারণ ওর ক্রিকেট যাওয়ার আছে।
বাড়ি থেকে এইসবে এলাম, এখন বাজে ডট দুটো, এখনও পর্যন্ত চেঞ্জ করিনি আর করবো না, কেননা এক্ষুনি বেরিয়ে যাব ক্রিকেট একাডেমিতে। আজ বৃহস্পতিবার যেহেতু সেই জন্য ক্রিকেটে যাওয়ার আছে। চলো একটু রেস্ট নিয়ে নিই, ওকে আমি বাইরে খাইয়ে দিয়েছি, আর চলো একেবারে মাঠে বেরিয়ে কথা হচ্ছে।
এখানে আজকে বাচ্চারা কমই এসছে, কেননা বৃষ্টি বৃষ্টি পড়ছিল সেই জন্য। তো মাঠে এখানে খেলাটা ভালো মতোই হয়েছে। আমাদের পাপুরা ওই দিকে খেলছে, আর আমি আর বৌদি কালকে গিয়েছিলাম, আর কেউই যায়নি। তারপর বাড়িতে চলে এসেছি সাড়ে ছটা নাগাদ। এই যে পৌনে সাতটা বেজে গেছে। তো এবার ছেলেটাকে টিফিনটা খাইয়ে একেবারে পরে আসছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে। টাটা।